কে ভেবেছিল বাংলাদেশের রাজনীতির এমন এক জায়গায় এসে দাঁড়াবে জামাত, যেখানে তাদের নাম উচ্চারণ হলেই এক সময় যেসব চেনা প্রতীক, যেসব পুরনো ধারণা মাথায় ভেসে উঠত, সেগুলো এখন একে একে মুছে যেতে শুরু করেছে। তবুও আজ বাস্তবতা যেন ঠিক সেই দিকেই গড়াচ্ছে। রাজনীতির অভিজ্ঞ বিশ্লেষক থেকে শুরু করে চায়ের দোকানের আড্ডা, সব জায়গাতে এখন এই একই কৌতূহলী প্রশ্ন ঘুরছে। এবার কি সত্যি সেই অপ্রত্যাশিত চমক দেখাতে যাচ্ছে জামায়াত, যা আগে কেউ কখনো ভাবতেই পারেনি? এই প্রশ্নের পেছনে আছে এক ঝাঁক নতুন রাজনৈতিক চাল, একটার পর একটা কৌশলগত সিদ্ধান্ত। তার মধ্যে সবচেয়ে আলোচিত, সবচেয়ে বিতর্কিত এবং একই সঙ্গে সবচেয়ে অবিশ্বাস্য বলে বিবেচিত হচ্ছে দুটি পদক্ষেপ: নারী সম্প্রদায় থেকে এবং হিন্দু সম্প্রদায় থেকে সরাসরি প্রার্থী মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত। যে দলকে দীর্ঘদিন ধরেই অনেকেই একরকম ছকে বন্দী করে দেখতে অভ্যস্ত ছিলেন, সেই দল হঠাৎ করেই ভোটের রাজনীতির সবচেয়ে সংবেদনশীল দুই ঘরে নারী ও হিন্দু ভোট ব্যাংকে নিজেদের নতুন দরজার দ্বার খুলে দিয়েছে। রাজনীতির মাঠে যারা দীর্ঘদিন ধরে পরিস্থিতি পর্যালোচনা করে আসছেন, তাদের অনেকেই বলছেন এই সিদ্ধান্ত যদি বাস্তবে পুরোপুরি রূপ পায়, তবে সেটি হতে পারে এই নির্বাচনের প্রকৃত গেম চেঞ্জার। কারণ নারীদের সংগঠিত ভোট এবং সংখ্যালঘু একটি বৃহত্তর সম্প্রদায়ের ভোট দুয়ের দিকে যদি কোনো দল একই সঙ্গে দৃশ্যমান অগ্রগতি দেখতে পারে, তাহলে সেই দলের সম্ভাবনাকেও আর হালকাভাবে দেখার কোনো সুযোগ থাকছে না। এই নাটকীয় পালাবদলের সূচনা আসলে হঠাৎ করে হয়নি। ইঙ্গিতটা এসেছিল বেশ কয়েক বছর আগেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সময় রাজনৈতিক অঙ্গনে অনেকে এখন পিছনে ফিরে তাকিয়ে দেখছেন। ওটাই যেন ছিল এক ধরনের ট্রেলার। সে সময় শিবিরের প্যানেলে সর্বমিত্র চাকমা নামের এক পাহাড়ি শিক্ষার্থীকে পাশাপাশি নারী শিক্ষার্থীদেরও জায়গা করে দেওয়া হয়েছে। অনেকের চোখ কপালে উঠেছিল। জামায়াত ও শিবিরের চিরচেনা ইমেজের সাথে বিষয়টি অনেকের কাছে যেন মিলিয়ে নেওয়া যাচ্ছিল না। কিন্তু তখন যে ইশারা মিলেছিল, আজ তার পূর্ণ রূপ দৃশ্যমান হতে শুরু করেছে জাতীয় রাজনীতির বড় মঞ্চে। দলীয় সূত্রের বাইরে থেকেও এখন সহজে বোঝা যায়, সৃজনশীল রাজনীতি, আধুনিক কৌশল ও তৃণমূলের নিরলস মাঠ পর্যায়ে কাজ, এই তিনটি স্তম্ভকে সামনে রেখেই এগোচ্ছে জামায়াত। শহর, উপশহর, প্রত্যন্ত গ্রাম, সব জায়গাতেই তাদের সাংগঠনিক কাঠামোগুলোতে এক ধরনের দুর্বার গতি লক্ষ্য করা যাচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আর সেই গতির পেছনে যে নারী ও হিন্দু ভোট ব্যাংকে দীর্ঘদিন একটি পরিকল্পনা কাজ করছে, তারও প্রমাণ মিলেছে প্রতিদিনের বাস্তবতায়। নারী ভোট এই নির্বাচন ঘিরে যা এখন দেশের সামগ্রিক রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচনার বিষয়। আশ্চর্যের বিষয়, সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ঠিক সেই দলটির নাম, যাদের সম্পর্কে দীর্ঘদিন ধরে প্রচলিত ধারণা ছিল একেবারেই ভিন্ন।
জামায়াত। তেমন শোরগোল ছাড়াই নারীদের কর্মক্ষেত্রে সুযোগ সৃষ্টি, সাংগঠনিক নেতৃত্বের অংশগ্রহণ এবং সামাজিক উন্নয়নমূলক কাজের সম্পৃক্ততা করার যে প্রক্রিয়া তারা গড়ে তুলেছে, তা যেন হঠাৎ করে এক নতুন আলোয় ধরা দিচ্ছে। মাঠের চিত্র বলছে, জামায়াতের নারী কর্মীরা এখন আর শুধু সভা, সেমিনার কিংবা ঘরোয়া বৈঠকে সীমাবদ্ধ নয়। তারা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, ঘরে ঘরে গিয়ে মানুষের সুখ দুঃখের কথা শুনছে। কোনো পরিবার সংকটে পড়লে, কারো চিকিৎসা লাগলে, কারো ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাব হলে যে যতটুকু পারছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এই নিরবিচ্ছিন্ন সংযোগে নারীদের মধ্যে জামাতের অংশগ্রহণকে চোখে পড়ার মনোভাব বাড়িয়ে তুলেছে বলেই মনে করা হচ্ছে। এর পেছনে আরও আছে পরিকল্পিত প্রস্তুতি। নারীদের জন্য আলাদা তালিম বা প্রশিক্ষণ কার্যক্রম, বিভিন্ন শিক্ষামূলক উদ্যোগ, পারিবারিক সমস্যা সমাধান নিয়ে নিয়মিত আলোচনা, এইসব কিছু মিলেই তৈরি হয়েছে এক ধরনের বিকল্প সামাজিক প্ল্যাটফর্ম, যার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত নারী ভোটাররা। অনেকেই বলছেন, শুধু রাজনৈতিক বক্তৃতা নয়, বাস্তব জীবনের সমস্যা সমাধানে পাশে দাঁড়ানোর এই প্রয়াসই জামাতকে নারীর মধ্যে এক ভিন্ন অবস্থান নিয়ে গেছে। ফলে দলটির জনপ্রিয়তাই বেড়েছে বহুগুণে। এমন মন্তব্য এখন আর অস্বাভাবিক শোনা যায় না। শুধু মাঠের কর্মীরা নয়, জামাতের শীর্ষ নেতাদের স্ত্রীদের সক্রিয় অংশগ্রহণও নারীদের আস্থার জায়গাটা পেয়েছে অন্য মাত্রার। তারা কেউ উচ্চশিক্ষিত, কেউ নিজ নিজ পেশায় স্বনামধন্য, কেউ আবার দীর্ঘদিন ধরে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। এই নারী মুখগুলোকে সামনে এনে এখন জামাত এমন একটা চিত্র তৈরি করতে পেরেছে, যেখানে রাজনীতি আর নিছক ক্ষমতার লড়াইয়ের হিসাব নয়, মানবিক উদ্যোগের ধারাবাহিকতা হিসেবেও ধরা দিয়েছে। তাদের অনেকেই শিক্ষিত, যোগ্য, অভিজ্ঞ এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত। এই প্রোফাইলে নারীদের মধ্যে এক ধরনের স্থায়ী আস্থা তৈরি করেছে। মানবিক কর্মকাণ্ড, ত্রাণ সহায়তা, শিক্ষা কার্যক্রম কিংবা পারিবারিক সহিংসতার শিকার নারীদের পাশে দাঁড়ানোর নানা উদ্যোগ, এসবের মাধ্যমে জামাত মানুষের হৃদয়ে এক অদৃশ্য হলেও টেকসই জায়গা করে নিয়েছে বলে অনেকেই মনে করছেন। স্বাভাবিকভাবে এখন রাজনৈতিক অঙ্গনে আরও একটি গরম আলোচনার বিষয় জামাতের সম্ভাব্য নারী প্রার্থীদের তালিকা। কার নাম আসতে যাচ্ছে, কে কে আসন থেকে লড়াই করতে পারবেন, এসব নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। সবচেয়ে বেশি উচ্চারিত নামটি শুরু থেকেই অধ্যাপিকা নুরুন্নিসা সিদ্দিকা। ৫ আগস্টের পর থেকেই তিনি হয়ে ওঠেন তুমুল আলোচনার বিষয়, একই সঙ্গে সমালোচনারও কেন্দ্রবিন্দু। কখনো তাকে ঘিরে সোশ্যাল মিডিয়ার বিতর্ক, কখনো টকশোতে তার বক্তব্য নিয়ে উত্তাপ। সব মিলিয়ে এক সময় মনে হয়েছে এই বিতর্কই হয়তো তার রাজনৈতিক ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলবে। কিন্তু সবকিছু ছাপিয়ে সকল সমালোচনাকে বুকে নিয়ে তিনি আজ এসে দাঁড়িয়েছেন এক শক্তিশালী সম্ভাব্য প্রার্থী হিসেবে। জামাত ইসলামের মহিলা বিভাগের সেক্রেটারি জেনারেল হিসেবে তার দীর্ঘ অভিজ্ঞতা, মাঠ পর্যায়ের জীবন ঘনিষ্ঠ রাজনীতি, শিক্ষাবিদ হিসেবে তার সুনাম এবং বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমে সক্রিয় উপস্থিতি, এই সব কিছু মিলে তিনি এখন নারী নেতৃত্বের প্রথম সারিতে জায়গা করে নিয়েছেন। তারপরেই উচ্চারিত হচ্ছে আরও এক নাম, মারদিয়া মমতাজ।
বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে সাফল্যের সঙ্গে পড়াশোনা শেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা দুই জায়গাতেই তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দেশের সেরা প্রকৌশলী শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী, আবার শিক্ষক হিসেবে পরিচিত মুখ। এই দ্বৈত পরিচয়ের কারণেই মারদিয়া এখন অনেক তরুণ তরুণীর কাছে অনুপ্রেরণার এক প্রতীকী মুখ। টেলিভিশনের টকশোতে তার স্পষ্টভাষী ও সাহসী অবস্থান, যুক্তি ও তথ্যনির্ভর বক্তব্য, কোনো প্রকার হীনমন্যতা ছাড়াই নিজের রাজনৈতিক অবস্থান তুলে ধরার ক্ষমতা রয়েছেন। এই সবকিছু তাকে তরুণের মধ্যেও জনপ্রিয় করে তুলেছে। যেসব তথ্য প্রযুক্তি নির্ভর সমাজের কথা বলতে হয়, মারদিয়াকে দেখে অনেকে বলছেন তিনি সেই ভাষায় বোঝেন। শোনা যাচ্ছে জামাত তার এই সক্ষমতাকে আর শুধু স্টুডিও আলোচনায় সীমাবদ্ধ রাখতে চাইছে না, তারা তাকে সংসদীয় রাজনীতির কঠিন অঙ্গনে দেখতে চায়। এই তালিকায় আছেন আরও একজন আলোচিত নারী, তাদের মধ্যে অন্যতম সাবেক সংরক্ষিত আসনে এমপি ডক্টর আমিনা রহমান। জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ এবং মজলিস শুরার সদস্য হিসেবে তিনি দীর্ঘদিন ধরে নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করছেন। এর পাশাপাশি আছেন ডক্টর তাহেরের স্ত্রী, শিশির মনিরের স্ত্রী, এমনকি আরও কয়েকজন নারী যারা এতদিন সামনের সারির আলোচনায় না থাকলেও সংগঠনের ভেতরে ভেতরে সক্রিয় ছিলেন বলে জানা যায়। এখন সম্ভাব্য প্রার্থিতা আলোচনায় তাদের নামও উচ্চারিত হচ্ছে বারবার। সব মিলিয়ে ইঙ্গিতটা পরিষ্কার, জামাত নারীদের রাজনীতির মূল স্রোতে এনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। তবে গল্প এখানেই শেষ নয়। নারী ভোট ব্যাংকের এমন নাটকীয় অগ্রযাত্রার পাশাপাশি আরও একটি জায়গায় নীরবে কিন্তু গভীরভাবে পা ফেলেছে জামায়াত, হিন্দু ভোট ব্যাংক। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে এই ভোট ব্যাংকটি সব সময় ছিল সংবেদনশীল। দীর্ঘদিন ধরে বিএনপি শিবিরের এক ধরনের অলিখিত ধারণা ছিল, আওয়ামী লীগের প্রভাব কমলেই হিন্দু ভোট কোনো না কোনোভাবেই তাদের দিকে সরে আসবে, যেন এটি ছিল তাদের এক অঘোষিত রাজনৈতিক অধিকারবোধ। কিন্তু সাম্প্রতিক জরিপ, মাঠের প্রক্রিয়া আর বিভিন্ন পর্যবেক্ষণে দেখা যাচ্ছে একেবারে ভিন্ন বাস্তবতা। সামাজিক নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা এবং কল্যাণমূলক কার্যক্রম, এই তিনটি গুরুত্বপূর্ণ জায়গায় জামাত যে এক ধরনের শক্ত অবস্থান তৈরি করেছে তা হিন্দু সম্প্রদায়ের একটি বড় অংশকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। বহু বছর ধরে যে আকাঙ্ক্ষা আর অবিশ্বাসের ভেতর দিয়ে তারা রাজনীতির পর্যবেক্ষণ করেছে, সেখানে জামায়াতের মানবিক কর্মকাণ্ড হঠাৎ করে এক ভিন্ন চিত্রে হাজির করেছে। তাদের মধ্যে অনেকে বিশ্বাস করছেন যে জামাত তাদের ধর্মীয় অনুশীলন বা আচার অনুষ্ঠানের হস্তক্ষেপ করছে না, বরং বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে তারা ভাবছেন নিজেদের সম্প্রদায়ের উন্নয়ন, নিরাপত্তা ও সামাজিক মর্যাদা রক্ষায় জামাত সক্রিয় ভূমিকা পালন করছেন। এই বার্তাটি এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এখন অনেকে প্রকাশ্যে বলছেন হিন্দু সমাজের ভোটে জামাত এবার অপ্রত্যাশিত বড় সুবিধা পেতে পারে। জামাতের এই ধারাবাহিক পরিকল্পনা ও সুচিন্তিত রাজনৈতিক কৌশলে সবচেয়ে বেশি ধাক্কা খেয়েছে যে দলটি, সেটি নিঃসন্দেহে বিএনপি। তাদের ভেতরে বহুদিন ধরে এক ধরনের ধারণা ছিল নারী ভোটার, হিন্দু ভোটার এবং তরুণ ভোটারদের একটি বড় অংশ স্বাভাবিকভাবেই তাদের দিকে ঝুঁকে পড়বে। জামাত যখন দীর্ঘ সময় ধরে ঘরে ঘরে গিয়ে কাজ করছে, কল্যাণমূলক কার্যক্রম চালিয়েছে, দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছে, নারী নেতৃত্বকে সামনে এনে ভোটের আগে নারীদের সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি করেছে, তখন বিএনপি অনেকটাই গুটিয়ে থেকেছে রাজনৈতিক বক্তৃতা আর প্রেস ব্রিফিং এর মাধ্যমে। সেই সঙ্গে জোটগত রাজনীতিতেও বিএনপি অনেকটা পুরনো সমীকরণকে আঁকড়ে ধরে আছে। কার সঙ্গে কেমন সম্পর্ক থাকবে, কোন জোটে কতটা সক্রিয় হবে, এই হিসাব নিকাশ তাদের ভরসা ছিল আগের মতোই। কিন্তু এই পুরনো সমীকরণ ভেঙে পড়তে শুরু করেছে। এদিকে কৃষ্ণ নন্দী এই নামটি শুধু খুলনার রাজনীতিকদের নয়, সারা দেশের পর্যবেক্ষক এবং সারা ভোটারদেরও বাকরুদ্ধ করে দিয়েছে। বাংলাদেশের নিজেদের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসে এই প্রথম জামাত ইসলামে ইসলামের বাইরে একজন হিন্দু ও ভিন্ন ধর্মাবলম্বী প্রার্থী করেছে। এটি কেবল কোনো সাধারণ ঘটনা নয়, বরং ভোটের সমীকরণ বদলে দেওয়ার এক স্পষ্ট ইঙ্গিত, যা অতীতে জামায়াতের রাজনীতিতে সম্পূর্ণ অনুপস্থিত ছিল। এই ঘটনাটির নেপথ্যের কাহিনী আরও চমকপ্রদ। এমনিতেই খুলনার দাকোপ পাটুয়াঘাটা আসনটি সংখ্যালঘু হিন্দু অধ্যুষিত অঞ্চল হিসেবে পরিচিত। স্বাধীনতার পর থেকে এই আসনে হিন্দু ধর্মাবলম্বী প্রার্থীরাই বেশিরভাগ সময় জয়লাভ করেছে। বারবারই আওয়ামী লীগের একচেটিয়া আধিপত্য ছিল এখানে, কারণ রয়েছে নৌকার চিরাচরিত ভোট ব্যাংক। কিন্তু আসন্ন নির্বাচনে সেই নৌকা মার্কায় থাকছে না, অন্তত এখন পর্যন্ত যা ঠিকঠাক। আর সেই সুযোগকে যেন রাজনীতির এক মোক্ষম চাল হিসেবে ব্যবহার করছে জামায়াত। এক ঢিলে যেন কয়েকটি পাখি মারার চেষ্টা করছে তারা। আলোচিত হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দী নিজে দাবি করছেন, তিনি নাকি জামায়াতের ডুমুরিয়া উপজেলার হিন্দু কমিটির সভাপতি হিসেবে আগে থেকেই দায়িত্ব পালন করে আসছিলেন। গত এক বছর ধরে বিভিন্ন জনসভায় কৃষ্ণ নন্দীকে দেখা গেছে। এসব সমাবেশে হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষরাও ছিলেন সরব। এ থেকেই বোঝা যায় কৃষ্ণ নন্দীর নিজ সম্প্রদায়ের ওপর এক ধরনের প্রভাব রয়েছে, যা জামাত কাজে লাগাতে চাইছে। সব মিলিয়ে ছবিটা এখন অনেকটা স্পষ্ট হলেও চূড়ান্ত উত্তর এখনো অনিশ্চিত। নারী এবং হিন্দু সমাজের অংশগ্রহণের মধ্যে দিয়ে জামাত নিজেদের রাজনৈতিক অবস্থানকে এমন এক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের বিরুদ্ধে প্রচলিত বহু ধারণা ক্রমে ভেঙে পড়েছে। যে দলকে একসময় অনেকে শুধু অতীতের বিতর্ক দিয়ে চেনার চেষ্টা করতেন, সেই দল এখন সামনে এনেছে নতুন এক কৌশল, নতুন মুখ আর একেবারে নতুন রাজনৈতিক ভাষা। এই নতুন ভাষায় আসছে সামাজিক নিরাপত্তার কথা, আছে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা, আছে কল্যাণমূলক রাজনীতির প্রতিশ্রুতি, সংখ্যালঘু সম্প্রদায়ের মর্যাদা রক্ষার ইঙ্গিত। এই সব কিছু মিলেমিশে দেশের রাজনৈতিক মাঠে তারা তৈরি করেছে এক আগামী সম্ভাবনা। এই সম্ভাবনার বাস্তবতা ঠিক কতটা তা এখনও পুরোপুরি বোঝা যাচ্ছে না। ব্যালট বক্স খুলে শেষ ফলাফল ঘোষিত না হওয়া পর্যন্ত সেই রহস্যের সমাধানও হবে না। তবে এ কথা বলা যাচ্ছে নিঃসন্দেহে, এই নির্বাচন নিয়ে যেসব সম্ভাব্য চমকের কথা এখন উচ্চারিত হচ্ছে, তার তালিকায় জামায়াতের নামটি খুব সামনেই থাকবে। আর সে কারণেই হয়তো দেশের রাজনীতির অভ্যন্তরীণ নাটক এখন এক নতুন উত্তেজনার দিকে এগোচ্ছে। প্রিয় দর্শক, এই সার্বিক পরিস্থিতিতে আপনি কি মনে করছেন অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।